নীরবে বসে দুফোঁটা চোখের পানি ফেলে লম্বা একটা দীর্ঘশ্বাস নিয়ে সবকিছু মেনে নেওয়া যে বিষয়টা বা ব্যাপারটা, সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে বোঝানো সম্ভব না। আর কাউকে যদি বোঝাতেও যান, সে আপনাকে নিয়ে মজা করবে বা উপহাস করবে। এটাই কিন্তু দুনিয়ার বাস্তবতা, সত্যি, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ থেকে দুবাই কিভাবে আসলাম, এরপরে লাগেজ টাগেজ দেখাবো যে কিভাবে এনেছি। যারা আমার মতো প্রবাসে আসতে চান তাদের হেল্প হবে। সেই সাথে কি কি খেলাম, কিভাবে গেলাম সবকিছুই শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে সবার। তো আমরা বের হয়েছিলাম হচ্ছে রাতের প্রায় 2:30 থেকে 2:45টার মধ্যে। আর তখন তো মানে কি বের হব তার আগে আগে আমার ছেলের মানে অবস্থা খারাপ হয়ে গেছে, ওর ঠান্ডা লেগে গিয়েছিল। তো ও রাতের প্রায় 2টোর দিকে হবে, 2টা 10-15 দিকে মেবি, মানে চোখটা উল্টিয়ে দিয়েছে। আমি তো পুরো যে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ও সব কিছু সহ্য করতে পারলেও ও যখন কপ লাগে ও কিন্তু সেটা সহ্য করতে পারে না। তো এই আর কি, বাসায় আসলে যেহেতু মানুষ ছিল তো ঘরটাও গরম ছিল। আর যেহেতু নভেম্বর মাস, তখন কিন্তু একটু একটু শীতের সময়, যেহেতু 20 তারিখে আসছিলাম তো শীত তো মোটামুটি একটু আর একটু আসছিলই, মানে পড়ছিলই। তো আর কি আমরা রাত্রে কি করেছি, জানলা ওপেন করে ঘুমিয়েছিলাম। তো এরপরে ফ্যান চলছে, সেদিক থেকে ওর ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগার পরে আর কি এই যে বললাম যে অবস্থা সেটাই আর কি। তো অবশেষে ওকে কিভাবে এনেছি দেখেন, এই যে দেখেন ভেতরে কিন্তু ওর একটা জামা আছে, উপরের দিকে আবারও আরেকটা আর টি শার্ট পরিয়েছি। এটা আসলে সোয়েটারের মতো টি শার্টটা। আর ওর চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা খারাপ হয়ে গেছে। তো মন মানসিকতা কিন্তু অনেক খারাপ ছিল আসার সময় বিশেষ করে। আর দেশ থেকে আসতে গেলে তো তখন সবারই মন খারাপ থাকে, তাই না? আর তো আমার তো আরো বেশি খারাপ থাকার কথা, কারণ হচ্ছে প্রথমত আমার ছেলেটা অনেক অসুস্থ হয়ে পড়েছে, আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছি কিভাবে কি করব, আল্লাহ আল্লাহ করে মানে আমি কান্না সহ করে দিছি, পরে আল্লাহ আল্লাহ করে আসা আর কি। আর দ্বিতীয়ত আমার পরিবারের কারোর সাথেই দেখা হয়নি, সেই সাথে আমার আম্মু মানে কি বলবো এত কান্না করছিল ফোন করে করে, সারা রাত ঘুমাইনি। আমাদের সকাল 7টার ফ্লাইট ছিল, তো আমরা কিন্তু 2:30 কি 2:45টার দিকে ঘর থেকে বের হয়ে গেছি। বরাবর 4টা বাজে এসে পৌঁছেছিলাম এয়ারপোর্টের বাহিরে।
তো এয়ারপোর্টে কিন্তু ভেতরে ঢুকাইনি, 6টা বাজে যখন তখনই এখানের ভেতরে ঢুকিয়েছে এই আর কি। তো অনেকক্ষণ বাহিরে বসেছিলাম, ঠান্ডাও ছিল। আর তো মশার কামড়ের কথা কি বলবো, মশার কামড় খেয়েই ছিলাম। তো এই তো এদিক দিয়ে 6টা বাজে আমাদেরকে ভেতরে ঢুকিয়েছে। আমাদের সাথে সাথে আরো অনেকেই ছিল আর মানুষ অনেক হয়েছে। তো আমরা এসেছিলাম হচ্ছে এয়ার আরবিয়াতে করে। আর কিভাবে জিনিসপত্র নিয়েছে আশা করি দেখতেই পেয়েছেন, ব্যাগটা কিভাবে নিয়েছিলাম। কার্টুন আসলে অ্যালাউ করা নাই এয়ার আরবিয়াতে। তো এপাশে হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে একটু ওয়াশরুমে। এটা হচ্ছে ভেতরের লুক দেখতেই পেলেন চট্টগ্রামের এয়ারপোর্টের ভেতরে আর কি। আর এই যে এখানে বার্গার দেখতে পাচ্ছেন, এগুলো আমার ননদ নাকি শাশুড়ি আম্মা মনে হয় তৈরি করে দিয়েছে যাতে করে খেতে পারি। তো আমরা আসলে বলেছিলাম যে লাগবে না, আমরা এয়ারপোর্টের ভেতর থেকে খেয়ে নিব, বাট পরবর্তীতে দেখলাম আসলেই এগুলো লেগেছে।
বাংলাদেশে লাস্ট গুড মর্নিং। আজকে কয় তারিখ? 20 তারিখ। এখন বাজে হচ্ছে 6:28। বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর। আমি একটু ক্লোজ থেকে দেখাই। Come here, come. এই যে ময়না পাখি, খালি এখনো।
তো এই তো দেখতেই পাচ্ছেন বাহিরের অবস্থা একদম মানে কেউ নাই, কারণ এখনো যাত্রী উঠেনি সেজন্য। আর এই যে লম্বা লাইন ধরেছে এখন ওঠার জন্য। আর এই যে শেষবারের মতো বাংলাদেশকে টাটা বাই বাই দিয়ে দিচ্ছি। সত্যি বলতে মনের ভিতরে অনেক খারাপ লাগা কাজ করছিল, বাট কিছু করার নাই। আবার আল্লাহ আল্লাহও করছি সহি সালামতে যাতে পৌঁছাতে পারি, কারণ আমার ছেলেটাকে নিয়ে আমি প্রচুর টেনশনে ছিলাম। ওর ফিভার চলে আসছে, ঠান্ডা লেগে গেছে। তো অমন টাইমে তো তাও আবার রাতের আড়াইটার দিকে, দুটো আড়াইটার দিকে এমন সিচুয়েশন হলো তো বুঝতেই পারছেন কেমনটা লাগে। আর আমি সত্যি বলতে গেলে আমার ছেলের একটু থেকে একটু কিছু হলে না আমি একদম নরম হয়ে যাই, না আমি কান্নাকাটি শুরু করে দিই। এটা আমার হাজব্যান্ড সব সময় বলে, কান্না করো কেন, কান্না না করে চুপচাপ থাকবা শান্তশিষ্টভাবে, তাহলে সব কিছু পদক্ষেপ নেওয়া যায়। যদি হুট করে নরম হয়ে যাও, কান্নাকাটি করো, তাহলে তো কিছুই করা পসিবল হবে না কখনো। মানে সে সবসময় বলে এটা, কারণ হচ্ছে সবসময় তার সে আমার সাথে থাকবে না, আমার তো কখনো না কখনো দেশে চলে যেতে হবে।
দুইটা প্লেন কই?
তো তখন যদি আমি একা হয়ে যাই তখন মানে কি হবে, সে কারণে এগুলো বলা আর কি।
তুমি তুমি আমার সিটে বসছো কেন? তুমি আমার সিটে বসছো কেন আগে এটা বলো। তুমি আমার সিটে বসছো কেন? এটা তো আমার সিট। তোমার। বাই বাই দিয়ে দাও সবাইকে, বলো বাই বাই। লাগাও, এটা তো ওপেন করতেছো, লাগাও এদিক দিয়ে, লাগাইছো না এখন, এভাবে করে লাগাও। This side, this side.
Boarding completed.
Very good.
তো এপাশে ছেলের সাথে একটু দুষ্টামি করছিলাম যে তুমি আমার সিটে বসছো কেন। আসলে এই যে মানে বাংলাদেশ থেকে দুবাই আসার সময়ের কথা বলছি, একদম বোরিং লাগছিল, কারণ সত্যি বলতে প্লেনের ডানার পাশে পড়ছিলাম, যার কারণে বাহিরের দিকে কিছুই দেখা যাচ্ছিল না। প্লেনটা যখন অনেক উপরে উঠে তখনও আমার ছেলে বারবার বলছিল, মাম্মা কিছু দেখা যায় না কেন, চলছে না কেন প্লেনটা। কারণ যাওয়ার সময় তো অনেক কিছু দেখছিল, আকাশের মধ্যে অনেকগুলো মেঘ ছিল, দেখতে এত বেশি সুন্দর লাগছিল যাওয়ার সময়, তখন কিন্তু খুবই ভালো লাগছিল। আর আসার সময় মানে খুবই বাজে অবস্থা ছিল, যেহেতু ডানার পাশে পড়েছি, তো সে কারণে এগুলো আর কি। আর দ্বিতীয়ত যেহেতু উইন্টার সিজন ছিল, সেহেতু কিন্তু বাহিরের মানে গ্লাসগুলো কুয়াশা কুয়াশা হয়ে আছে, ভালোভাবে ক্লিয়ারলি দেখাই যাচ্ছে না। তো এই যে প্লেন চালু করে দিল, দেখতেই পাচ্ছেন প্লেনের ডানার পাশে বসেছি। এটা যেহেতু নিচের দিকে সেহেতু একটু আর একটু তোলা যাচ্ছে বা ভিডিও করা যাচ্ছে। পরবর্তীতে যখন একদম আকাশের উপর উঠে যায় তখন কিন্তু আর কিছু দেখা যায় না। আর দ্বিতীয়ত দিনের টাইমে ছিল, তো আসার ফ্লাইটও কিন্তু দিনের টাইমে ছিল। বাট একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে মানে নিচের সবকিছু দেখতে পেরে মানে এরকম বোরিং লাগেনি। আর দ্বিতীয়ত অনেক এক্সাইটেড ছিলাম, দেশে যাচ্ছি অনেক বছর পর সবাইকে দেখবো, সেজন্য খুবই ভালো লাগছিল। আর এখন যেহেতু চলে আসছিলাম সবাইকে ছেড়ে, মনটা তো খারাপই, তার মধ্যে ছেলেও অসুস্থ, তার মধ্যে পড়েছি একদম ডানার পাশে, কিছুই দেখতে পাচ্ছিলাম না এগুলো আর কি। তো সে কারণে আসলে অনেক খারাপ লাগছিল। আর এপাশে আমাদেরকে দিয়ে দিয়েছে দুপুরের খাবার। তো দুপুরের খাবারের মধ্যে ছিল হচ্ছে বিরিয়ানি নিয়েছিলাম আমরা। আর এয়ার আরবিয়াতে কিন্তু টাকা দিয়ে খাবার কিনে খেতে হয়, তারা কিন্তু খাবার দেয় না ফ্রিতে। আর এই তো এখানে একটা বাচ্চাদের খাবারের বক্স নিয়েছে আমার হাজবেন্ড, তো সেখানেই যে এগুলো দিয়েছে আর কি। আর কি বলবো, আমার বাচ্চা তো কিছু খেতেই চাচ্ছিল না, যেহেতু অসুস্থ ছিল সেজন্য। তো আমাদের জন্য নেওয়া হয়েছিল হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানিগুলো সত্যি বলতে আমার কাছে এত ভালো লাগেনি, দেখতে সুন্দর ঠিক, সুগন্ধও ঠিক ছিল, বাট আমার কাছে না খেতে একদম ভালো লাগেনি। আর দ্বিতীয়ত আমার নিজেরও শরীর একটু একটু খারাপ লাগছিল, ঘুমাতে যেহেতু পারিনি আসলে সেজন্য। আর এই তো উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল, মানে প্লেনে ওঠার পরপরই কিন্তু প্লেন যখন চালু করে তখনই এই জিনিসগুলো দেখায় যে কিভাবে অক্সিজেন নিবে বা কিভাবে প্লেন থেকে কোনো দুর্ঘটনা হলে কিভাবে কি পড়বে এগুলো আর কি। তা আমিও একটু ভিডিও করছিলাম।
আমাদের অবসর টাইম কাটাচ্ছে হচ্ছে এভাবে করে। এই যে এখানে নিয়ে আসছে একটা চা, এই চায়ের প্রাইস নাকি 7 দেড়হাম, 3 দেড়হাম ফেরত দেয় নাই। আহামরি মজা হবে না।
আল্লাহ আল্লাহ, এটাতে করিও না তুমি, তুমি এদিকে করো, ওকে করো। এটা আরো ভিজাও ভালো করে রাখো না, মিল্ক দিয়ে দাও, এটা রেখে তারপরে খাও, তুমি মজা পাবা না, এটা মজা পাবা না।
কালার মিলাই
দাঁড়া, এগুলোরও কালার করো, এরকম করো না, সুন্দর করে করতে হবে, একটা এক কালার করে করে। ওয়েট করো, আমি দেখাবো তোমাকে, শিখাবো।
দিয়ে
এত ভালো হবে না, ভালো পাতলা পাতলা।
দেখে কিরকম হয় দেখ।
এটা কি?
চা
এটা
সুগার দেখি চিনি হয়েছে নাকি।
তো দেখতেই তো পেলেন প্লেনে কিন্তু জিনিসপত্র অনেক দাম, আর দ্বিতীয়ত খাবার দাবার এত ভালো লাগে না আমার খাবার দাবারের মান। চাটা তো দেখতেই পেলেন, জাস্ট একটু চায়ের পাতার একটা ইয়া দিয়েছে, ব্যাগ, টি ব্যাগ, সেটা ভিজিয়েছে একদম পাতলা, তার মধ্যে একটু দুধ দিয়েছে আর চিনি দিয়েছে। দেখতেই পেয়েছেন কেমন হয়েছে চাগুলো, একদম মজা ছিল না, বাট 7 দেরহাম নিয়ে নিয়েছে। আর একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য পেন্টিং করার জন্য কি বলা হয় একটা বুক দিয়েছে, যেটার মধ্যে আমার ছেলে পেন্টিং করে করে অবসর সময় কাটিয়েছে। আর দ্বিতীয়ত ও যেহেতু অসুস্থ ছিল ভালোভাবে না এসিটাও আমি চালু করতে পারিনি, ওর সাইডের এসিটা অফ ছিল। তো প্লেনের এসি কিন্তু এত বেশি ঠান্ডা আমার কাছে মনে হয় না করে। আর কি বলবো, দিনের বেলায় যেহেতু ছিল, ও বারবার উইন্ডো খুলে খুলে দেখছিল, তো একটু গরমই লাগছিল আমার কাছে সত্যি বলতে।
বোরিং একটা জার্নি হয়েছে না আজকে আমাদের।
তো এই তো এদিকে বারবার বলছিল মাম্মা কিছু দেখা যাচ্ছে না কেন, প্লেন চলছে না কেন। আসলে তো বাহিরের অবস্থা এমন দেখতে পাচ্ছি, মানে যেহেতু ডানা দেওয়া সেহেতু কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, তো সে কারণে এগুলো বলা আর কি। তো সত্যি বলতে বাংলাদেশ থেকে দুবাই আসার জার্নিটা খুবই বোরিং ছিল, একদম বোরিং। যেহেতু রাত্রে ঘুমাইনি, দ্বিতীয়ত হচ্ছে ছেলের পাশে এসি চলছে না, ও একবার উইন্ডো সিটের পাশে যাচ্ছে, একবার মিডলে বসছে, সে কারণে কিন্তু মিডল আর হচ্ছে উইন্ডো সিটের পাশে মানে দুপাশের এসি বন্ধ ছিল, জাস্ট আমার হাজব্যান্ডের পাশেরটা ওপেন ছিল। তো আমার দেখে তো মানে এত বেশি গরম লাগছিল কি বলবো। কিছুক্ষণ এসি চালু করি, আবার কিছুক্ষণ অফ করে দিই, কারণ হচ্ছে ও একটু পরপর কাশছিল। আমি শুধু চিন্তা করছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ যাতে প্লেনের মধ্যে কোনো রকম কিছু না হয়। তা আলহামদুলিল্লাহ কিছু হয়নি। দুবাইতে আসার পরে কিন্তু আলহামদুলিল্লাহ একদম মানে মেডিসিন নিয়েছিল, মেডিসিন নেওয়ার 4-5 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। আর এই তো আমরা চলে আসছি। তো ভিডিওর মধ্যে এমনভাবে দেখাচ্ছি বা হচ্ছে কথা বলছি, মনে হচ্ছে এই মাত্র প্লেনে উঠলাম, এই মাত্র চলে আসলাম, তাই না? বাট এই জার্নিটা কিন্তু অনেক বোরিং ছিল। আর 5 ঘন্টা 40 মিনিটের জার্নিটা আমার কাছে মনে হয়েছে মানে দুদিনের জার্নি।
এমনই আর কি। তো শুধু আল্লাহ আল্লাহ করছিলাম কখন নামবো কখন নামবো, মানে পাটা একদম ব্যথা করছিল। আর দ্বিতীয়ত আসলে ঘুম জিনিসটা অনেক জরুরি, ঘুম জিনিসটা না হলে কিন্তু ঠিকঠাকভাবে তাহলে কিন্তু শরীরই খারাপ হয়ে যায়। তো এই তো আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকলাম, ঢুকে এখন সুন্দর করে আস্তে আস্তে করে ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া। আলহামদুলিল্লাহ করছিলাম, শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম যে ছেলেটাকে মানে সুস্থভাবে নিয়ে ফিরতে পেরেছি।
অবশেষে নিচে নামতেছি। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে গেছি, কোনো প্রবলেম হয় নাই। অনেকগুলো মানুষ আজকে। নামো। এটা ব্ল্যাকটা, ওইটাও আমাদের। কিরে এটা ছিঁড়ে ফেলছে কেন? আর একটা ওই আসতেছে, ওইটা ময়লা টয়লা বাজায় কিচ্ছু রাখে নাই, কারা করছে কে জানে জানে। আবার আরেকজনের ট্রলি নিয়ে নিবা নাকি? আমার সাথে সাথে আমার ছেলে উঠে উঠেছে। সবকিছু পেয়ে গেছি জিনিসপত্র, যাক এখন গাড়িতে উঠে যাব।
তো এই তো আমরা গাড়িতে উঠে গেছি, আর আগ থেকেই কিন্তু গাড়িকে বলে রাখা হয়েছে, কারণ গাড়িকে যদি বলে রাখা না হয় তখন কিন্তু গাড়ি পাওয়া যায় না, আর যদি পাওয়াও যায় তাহলে কস্ট কিন্তু অনেক নেয়। তো সে কারণে কিন্তু গাড়ি আগ থেকে সবসময় বলে রাখতে হয়। আর আমরা আসছিলাম হচ্ছে শারজা এয়ারপোর্ট দিয়ে, যাওয়ার সময় কিন্তু দুবাই এয়ারপোর্ট দিয়ে গিয়েছিলাম। সত্যি যদি বলতে যাই আমার কাছে দুবাই এয়ারপোর্টটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর ছিল। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।